আজকে আমরা নিজের হাতে বানিয়ে ফেললাম একটা মিনি WaterPump. আর এটা দিয়ে পানি এত জোরে উড়ছিল আমি নিজেই দেখে অবাক হয়ে যাচ্ছি। আর এই মিনি ওয়াটার পাম্পটাকে বানানোর জন্য আমরা রাতের মধ্যে সব মালপাতি নিয়ে চলে এসেছি। আর সঙ্গে দেখতেই পাচ্ছ একটা 12 ভোল্টের ডিসি মোটরও নিয়ে চলে এসেছি। তারপর আমরা একটা বড় যে পাইপটাকে নিয়ে এসেছিলাম সেটাকে কেটে দুই টুকরো করে ফেললাম। তারপর দেখতেই পাচ্ছ আর একটা বড় ছোট্ট পাইপ নিয়ে এসেছিলাম, সেটাকে ফেরে একবারে গরম করার কাজ শুরু করে দিয়েছি। মানে এটাকে গরম করে একবারে পুরো শার্ট করে দেবো, কারণ আমাদের ছোট ছোট কয়েকটা জিনিসের দরকার তার জন্য। দেখতে পাচ্ছ আমাদের এটা করাও হয়ে গেছে। আমরা ছোট্ট একটা জিনিস কেটে নিয়েছি, মানে ছোট্ট একটা গোল জিনিস কেটে নিয়েছি। তারপর আমরা এটার মধ্যে একটা ফুটো করে দিয়েছি। তারপর আমরা আরো একটা ছোট্ট পাইপকে কেটে নিলাম আমাদের মোটরের সাইজে। তারপর দেখতেই পাচ্ছ আমরা আঠা নিয়ে চলে এসেছি আর কয়েকটা নাটও নিয়ে চলে এসেছি। আমাদের যে প্রথমে মানে ছোট জিনিস কেটেছিলাম সেগুলোকে আমাদের মোটরের সাথে সেট করে দিতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট কয়েকটা নাট ছিল সেগুলো দিয়ে সেট করে দিলাম। তারপর আমরা একটা ইঞ্জেকশনের সিরিজকে এইভাবে বসিয়ে দিব। তার জন্য দেখতে পাচ্ছ এগুলো আমরা ভালো করে সেট করে দিলাম। এটাকে এখন আমাদেরকে ফুটো করতে হবে, কিন্তু তার আগে আমরা কয়েকটা মানে পাখা বানিয়ে নিচ্ছি। আমরা পাইপকে ছোট ছোট টুকরো করেছি সিম কার্ডের মতন দিয়ে, সেটা দিয়ে পাখা বানিয়ে ফেলেছি। তারপর দেখতেই পাচ্ছ আমাদের ইঞ্জেকশনের সিরিজটাকে ভিড়ে দিলাম আমাদের মোটরের সঙ্গে। এখন আমাদের এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের মুখটাকে ঘেরে দিতে হবে। তার জন্য আরো একটা ছোট প্লাস্টিক দিয়ে ঘেরে দিলাম। এখন এই ফুটোটাকে আরো একটা পাইপ দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ আরো একটা সাদা পাইপকে এটাতে আমরা লাগিয়ে দিলাম। ফাইনালি গাইস আমাদের মিনি WaterPump পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এটাতে কেমন পানি উঠছে সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ও, এটা দিয়ে তো ম্যাসিং এর মতন পানি উঠছে।